রাস্তা নয়, এ যেন মরণফাঁদ যশোর সাতক্ষীরা মহাসড়ক। মোহাম্মদ ইমরান হোসেন হৃদয় রিপোর্টে শার্শা যশোর প্রতিনিধি। অতিরিক্ত নিম্নচাপের কারণে পরিবেশ পরিস্থিতি ও জনগণ ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে যশোর সাতক্ষীরা মহাসড়কের কিছু কিছু জায়গা। রাস্তা দেখে বোঝার উপায় নাই এ রাস্তা নাকি পুকুর। যশোর টু সাতক্ষীরা হাইওয়ে রোডে বাগআঁচড়া জিরো পয়েন্ট হইতে যশোরের পানি জলাবদ্ধতায় থাকায় জনগণ অনেক ভোগান্তির শিকার হচ্ছে। যানবাহী যানবাহনগুলো মারাত্মকভাবে ঝুঁকিপূর্ণ অবস্থায় চলাচল করছে পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায়। সাধারণ জনগণ অনেক বিপদের সম্মুখীন পড়তে হচ্ছে। এতে করে যানবাহনগুলো অনেক ঝুঁকিপূর্ণ অবস্থায় চলাচল করছে। এ বিষয়ে পথচারীদের মতামত জানতে চাইলে তারা জানান, অতিরিক্ত বৃষ্টির কারণে এই হাইওয়ে রোডে সাধারণ মানুষ প্রতিদিন ঝুঁকি নিয়ে এই সড়কে চলাচল করছে। মাঝে মধ্যে গর্তে পড়ে ভ্যান, মোটরসাইকেল, আলমসাধু, ইজি বাইক সকল ধরনের যানবাহন উল্টে যায়। যানবাহনগুলো ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। যেখানে সেখানে খানাগর্ত হওয়ার কারণে যানবাহনগুলো মর্মান্তিক দুর্ঘটনার কবলে পড়ছে। যশোর সড়ক ও জনপথ বিভাগ সহজ এর সহকারী প্রকৌশলী মাহবুব খান জানান, মহাসড়কের বাগআঁচড়া অংশের উন্নয়নে বাজেট অনুমোদন দেয়া হয়েছে, দ্রুত সংস্কার কাজ শুরু হবে। তিনি আরও জানান, পথচারীদের দুর্ভোগ আমরা বুঝি, এটাকে অগ্রাধিকার দিয়েই যেসব স্থানে বেশি সমস্যা সেই সব স্থান চিহ্নিত করে প্রাথমিকভাবে কার ফিটিংয়ের মাধ্যমে পথচারীদের চলাচলের উপযোগী করে দেয়া হচ্ছে।